আসসালামু আলাইকুম। আজকে আপনাদের বানিয়ে দেখাবো বাসায় তৈরি মালাই চমচম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমি এখন 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে নেব। মেপে 1 কাপ পুরোপুরি নেবেন। আমি ডিপ্লোমা দুধটা ইউজ করছি। সামান্য একটু বেকিং পাউডার। আমি একটা ডিম ভেঙে নেব। হাফ টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। একটু গোলাপ জল দিয়ে দিব বা কেওড়া জল, সামান্য একটু চিনি। ভালো করে ডিমটা ফেটিয়ে নেব চমচমের জন্য, মালাই চমচমের জন্য। অনেকে জিজ্ঞেস করতে পারেন, আপু ডিমের ফ্লেভারটা কি থাকবে? না, থাকবে না। যে গোলাপ জলটা দিছি সেজন্য থাকবে না। বানিয়ে খাবেন, আমাকে কমেন্টে এসে জানাবেন। গুঁড়া দুধের মধ্যে আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব। চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের ঘিটা দিতে। ঘিটা দেওয়ার পর ভালো করে দুধটার সাথে মিশিয়ে নেব। একটু একটু করে ডিম ফেটানোটা দিব আর একটা ডো তৈরি করে নেব। ভিডিওটা দেখে বুঝে নেবেন। তারপর আমি ছোট ছোট আকারের লম্বা করে আকৃতি করে নিয়েছি। এটা ছোট ছোট করে বানাবেন, যখন দুধের মধ্যে দিবেন ডাবল হয়ে যাবে। আমি ডোটা দেখে ভয় পাবেন না, আমার ভিডিওটা দেখে পুরোটা দেখে নেবেন, বুঝে নেবেন। ডোটা একটু সফট হবে। তারপর আপনারা আপনাদের ইচ্ছা মতন গোল বা লম্বা আকৃতি করে নেবেন। ছোট ছোট করে করবেন, না হলে বড় হয়ে যাবে দুধে দেওয়ার পর। আমি ভালো মানের ফুল ক্রিম দুধটা নিচ্ছি, 1.5 কেজি। 1.5 কেজি দুধটা জাল দিয়ে হাফ কেজি করেছি। দুইটা এলাচ ভেঙে দিয়ে দিব, 2 টেবিল চামচ চিনি দিয়ে দিব। আপনারা আপনাদের ব্যালেন্স অনুযায়ী চিনিটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমি ডেকোরেশন করার জন্য পেস্তা বাদাম আর জাফরান নিয়ে নিচ্ছি। আমি এখন আস্তে আস্তে করে মিষ্টিগুলো ছেড়ে দেব। 10 মিনিটের মতন মিষ্টিগুলো ভালো করে দুধের মধ্যে ফুটিয়ে নেব। চেষ্টা করবেন ভালো করে ফুটানোর, আর নাড়া দিবেন না, নাড়া দিতে গেলে ভেঙে যেতে পারে।
10 মিনিট পর দেখেন কি ফুলে হয়ে ডাবল হয়ে গেছে। আমি 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে একটা সার্ভিং ডিশে আমি ঢেলে নেব। দেখেন আমার মিষ্টিটা কতটুকু সফট হয়েছে, কতটুকু জুসি, ভিতরে রসটা ঢুকছে। আমি জাফরান আর পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নেব। পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।